হ্যাঁ বন্ধুরা দেখো বেরিয়ে গেলাম আজকে, তো যাচ্ছি বনগাঁতে। তো ড্রেসটা দেখো মনে হচ্ছে যেন আমরা আকাশে যাচ্ছি, মানে চাঁদে চাঁদে উঠছি এমন একটা ড্রেস পরেছি। দেখো ড্রেসটা কেমন লাগছে বলো। আসলে বর্ষা পড়ছে পর্যন্ত, বৃষ্টির মধ্যেও তো চলেছি কি নিয়ে দেখো, ইভি স্কুটার বাজাজ 3501 নিয়ে। যাই হোক চলো let's go. আমার সঙ্গে যাচ্ছে আমার পাইলট, এই যে হুজুম্ম প্রসাদ, মিস্টার হুজুম্ম। চলো 99% চার্জ দেখা যাচ্ছে, হ্যাঁ 99% চার্জ। তো আমরা চলেছি বনগাঁতে, চলো যাই বনগাঁ। তো বৃষ্টি পড়ছে দেখো, বৃষ্টির মধ্যেই এই ইভি স্কুটার নিয়ে আজকে রান করব। আজকের বিষয় হচ্ছে বৃষ্টির মধ্যেও ইভি চালানো যায় 3501। তো ইভি স্কুটার নিয়ে বৃষ্টির মধ্যে চলেছি, চলো দেখি কেমন মাইলেজ দেয়, কত স্পিডে যাওয়া যায়, এভরিথিং সব কিছু দেখবো আজকে। এখন আমার কাছে রয়েছে 99% চার্জ। তো চলো let's go, আবার বিরোহীতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। দেখো বৃষ্টি পড়ছে, প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টিতে খুব জোরে চালাতে চাইছি না, তবুও দেখা যাক। এখন বাজে হচ্ছে তোমার 10টা, তাই তো? এই হুজুম্ম কটা বাজে? এখন 10টা 2 বাজে। রাস্তা পিছল, প্রচণ্ড পিছলা, আর বৃষ্টি তো পড়ছেই। তো এই বৃষ্টির মধ্যেই যাচ্ছি বনগাঁতে। তো যেটা তোমাদেরকে বলবো, আজকে হচ্ছে কত তারিখ হুজুম্ম? আজকে কত তারিখ? মার্চের 22 তারিখ 2025 সাল, বৃষ্টির দিন, বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে চলেছি বনগাঁয়, প্রায় 55 কিলোমিটারের বেশি চলবো। এখন এই বৃষ্টির মধ্যেও যে ইভি স্কুটার কেমন চলে, কত মাইলেজ দেয়, এই নিয়েই আমাদের আলোচনা। কেন বৃষ্টিতে কি ইভির কোনো সমস্যা হয় কি না, এভরিথিং আজকে দেখবো যে বৃষ্টির মধ্যেও এই কমফোর্টভাবে এটা চালানো যায় কি না, কোনো অসুবিধা আছে কি না, এভরিথিং নিয়ে আমরা আলোচনা করবো আজকে। বন্ধুরা সঙ্গে থাকো, একটু পরেই আমরা যাচ্ছি বিরোহী। চলে এসেছি বিরোহী। এবার আমরা বিরোহী থেকে ডান দিকে মেন রোডে উঠবো। তো দেখো বৃষ্টির মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। আজকে দেখবো আমরা বৃষ্টিতে মাইলেজ কেমন দেয়, বৃষ্টিতে কি মাইলেজ কমে কি কমে না, চালাতে কোনো অসুবিধা হয় কি না, যেহেতু ইভি এটা ব্যাটারির গাড়ি, কোনো অসুবিধা হয় কি না, সেই বিষয় নিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি তোমাদেরকে আপডেট দেওয়ার জন্য। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর কিন্তু তোমরা একটা সাবস্ক্রাইব ঠুকে দিও বন্ধুরা। তোমরা সাবস্ক্রাইব করলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। যারা যারা ইভি পছন্দ করো, তাদের যদি কোনো কোয়ারিজ থাকে, তারা কিন্তু আমাদের নাম্বার থাকবে নিচে ডেসক্রিপশানে, সেই নাম্বারে তোমরা ফোন করে সব জানতে পারো। কারো অসুবিধা হবে বা ইভি কিনে কেউ ঠকে যাবে, এমন কাজ আমরা হতে দেব না। বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যে, এখন দুজনে যাচ্ছি। তবে মনে হচ্ছে যেন শীতকাল, প্রচণ্ড শীত পড়েছে, মনে হচ্ছে পৌষ মাসের শীত। আর সেই রকম কনকনে হাওয়া দিচ্ছে, রাস্তা গেছে ভিজে, পুরো পুরো ভিজা রাস্তা। এর মধ্যে থেকে ইভি স্কুটার 3501 নিয়ে সামনের দিকে আগাচ্ছি।
এবার তোমাদের বলবো যে এই স্কুটি বর্ষাকালে চালাতে কোনো অসুবিধা হয় কি না। তো আমার খুব একটা অসুবিধা লাগছে না, তবে শেষে গিয়ে তোমাদেরকে বলবো কেমন লাগছে। কটার সময় পৌঁছলাম, এখন বাজে 10টা 13। আমি কিছুক্ষণের মধ্যেই চাকদা পৌঁছে যাব। বন্ধুরা দেখো, তোমরা দেখতে পাচ্ছ স্পিড 67 চালাচ্ছি। আমার কিন্তু বৃষ্টির মধ্যে খুব একটা অসুবিধা হচ্ছে না, কারণ এটাই বলবো যে অনেকে হয়তো ভাবে ব্যালেন্সের প্রবলেম হবে, কিন্তু আমার কোনো অসুবিধাই কিন্তু এখানে হচ্ছে না। তোমাদের এই আপডেট দেওয়ার জন্য এই বৃষ্টির মধ্যেও আমি কিন্তু বেরিয়ে পড়েছি স্কুটার নিয়ে, EV 3501 বাজাজের স্কুটার নিয়ে। তো 69, 65, 70 কন্টিনিউ আমি যেরকম স্পিডে প্রতিদিন চালাই আজকেও চালাচ্ছি, কিন্তু রাস্তা ভিজে এবং প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, আমার কিন্তু কোনোই অসুবিধা হচ্ছে না। চলে এসেছি চাকদাতে, এবার যাব বনগাঁর দিকে। তো বৃষ্টি তো ভালোই হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন একটু কমেছে বৃষ্টি, কিন্তু রাস্তাঘাট ভীষণ পিছলা। এই অবস্থায় ইভি স্কুটার নিয়ে বেরিয়েছি, যে বৃষ্টির দিনে ইভি স্কুটার কেমন চলে সেটাই দেখার বিষয়। রাস্তাটা দেখতেই পাচ্ছ তোমরা কতটাই ভিজে গিয়েছে, আর বিভিন্ন জায়গায় জলও জমে গেছে। তো এখন আমরা যাব বনগাঁর দিকে, চলো। ওরে বাবা, বিশাল বড় গর্ত গো, বাবা রে। চলো সামনে সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুল, এটাকে ক্রস করে আমরা সামনের দিকে যাচ্ছি। দেখো জল জমে গেছে রাস্তায় কীরকম। তো এর মধ্যে থেকেই ইভি স্কুটার নিয়ে সামনের দিকে যাচ্ছি। তো বন্ধুরা দেখো রাস্তায় কতটা জল জমেছে, দেখো এই জলের মধ্যে থেকে সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে টায়ারটা স্কিপ্ট করে। অনেকে ভাবে যে ইলেকট্রিক স্কুটার বৃষ্টির মধ্যে ভালো চলবে কিনা, তো আমি তো চালাচ্ছি, কোনো অসুবিধা এখনও পর্যন্ত হয়নি। শেষে দেখি কি হয়, সঙ্গে থাকো। বন্ধুরা চলে আসলাম, কোথায় এটা আসলাম, বিষ্ণুপুর টোল গেটের সামনে। হ্যাঁ, বিষ্ণুপুরে চলে এসেছি। তো টোল গেট সামনে আছে, টোল গেট এখনও চালু হয়নি, তবে টোল গেট হিসেবে নামকরণ করা আছে। সামনে টোল গেট, এবার ছাড়িয়ে আমরা সোজা চলে যাব। তো প্রথমে যাব গোপালনগর, তারপরে আবার চলে যাব বনগাঁর দিকে। যাই হোক, প্রচণ্ড বৃষ্টি, দেখো এই বৃষ্টি, অসময়ে বৃষ্টি, এতে সবথেকে বড় কষ্ট হচ্ছে ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা আমার লেগেওছে। তো টোলগেট কভার করে আমরা সামনের দিকে যাচ্ছি। তো আমার এখন চার্জ রয়েছে 69%, আর একটা 10টা 32 বাজে এখন, 10টা 32 এখানে টাইম আছে, 10টা 32 বাজে। তো আমি মোটামুটি নর্মাল স্পিডই রেখেছি, আর প্রতিদিন যেভাবেই যাই সেইভাবে। তবে আমি তোমাদেরকে বলে রাখি, যদি তুমি মাইলেজ বেশি চাও তাহলে স্পিডটা কিন্তু নর্মাল রাখতে হবে, 50 থেকে 55-র মধ্যে রাখলে তুমি সবথেকে বেশি মাইলেজ পাবে।
দেখো বৃষ্টির মধ্যে আমরা সামনের দিকে আগাচ্ছি। তো আমার 49% এখন চার্জ রয়েছে, কারণ মোটামুটি আমি ভালো স্পিডে চালাচ্ছি, 67, 68, নো তো 70তেও চালাচ্ছি। এখন বাজে 10টা 42। তো আমরা সামনে বনগাঁর দিকে যাচ্ছি। তো তারপরে তোমাদেরকে দেখাবো যে বৃষ্টির মধ্যে অভিজ্ঞতা, আজকে বৃষ্টি ভেজা দিনে কি অভিজ্ঞতা, বা এই স্কুটিতে বৃষ্টিতে কোনো সমস্যা হয় কিনা, এভরিথিং নিয়ে আলোচনা করব। চলো সামনে এগিয়ে যাই, সঙ্গে থাকো। তো বন্ধুরা চলো গোপালনগরে চলে এসেছি। আমার কাছে 47% চার্জ আছে। এবারে রেলগেট পড়েছে, রেলগেট রেড গেট এখনও পড়েনি, সরি। মন্দিরের পাশ থেকে রেলগেট ক্রস করে আমরা সামনের দিকে চলে যাচ্ছি। আমার কিছুক্ষণের পরেই সাতবেরিয়াতে পৌঁছে যাব। সাতবেরিয়াতে পৌঁছে গিয়ে তোমাদেরকে বলবো যে কত পার্সেন্ট চার্জ আছে আর কেমন এনজয় করলাম বৃষ্টি ভেজা দিনটাকে, সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। চলো বৃষ্টিতে এই স্কুটারের কোনো সমস্যা হয় কি না সেই নিয়ে আলোচনা করছি আজকে সারাদিন। চলো আমার সঙ্গে থাকো। এই রাস্তার কাজ চলছে বলে এই রাস্তাটা ভীষণ মানে জ্যাম থাকে, তার জন্য মোটামুটি প্রচুর সময় লেগে যায় এই রাস্তাটায়। আর মাটিও দেখো এত মানে পিছলাচ্ছে মাটিটা, সব গাড়ির ক্ষেত্রেই খুবই একটা বিপজ্জনক অবস্থা এখানে। আর দেখো প্রচণ্ড জ্যাম, ছোট্ট ন্যারো রাস্তা, তার মধ্যে দিয়ে কাজ চলছে, তো অনেক সময় লেগে যাচ্ছে কাজ শেষ হওয়ার জন্য। যা হোক কিছু করার নেই, এইখান থেকেই যেতে হচ্ছে আস্তে আস্তে করে। আর কি করব, এটাই হচ্ছে আমাদের জীবন যুদ্ধ। প্রতিদিন এই গাড়ি নিয়ে আমি বেরোই। তো যাই হোক কিছুক্ষণের মধ্যে সাতবেরিয়াতে পৌঁছে যাচ্ছি। বন্ধুরা চলে এলাম সাতবেরিয়া, জ্যামের মধ্যে ফেসে গিয়েছিলাম, নইলে অনেক আগেই পৌঁছে যেতাম। তো বিষয়টা হচ্ছে 11টা এখন বাজে, 11টা 2 বাজে, আর চার্জ আছে 39%। একটু স্পিডে চালাতে হলো, কিছু করার নেই, কারণ ভেতরে জ্যাম ছিল অনেকটাই। তো কভার করে আমরা চলে এসেছি বনগাঁ সংলগ্ন সাতবেরিয়াতে। তো আমি আজকে বৃষ্টির মধ্যে এই গাড়িটা চালিয়ে আসলাম, খুব একটা সমস্যা হয়নি, মানে সমস্যা হয়নি বললেই চলে। এই গাড়িতে কোনো সমস্যা নেই, বৃষ্টির মধ্যেও চালাতে পারো, রোদের মধ্যেও চালাতে পারো, কোনো অসুবিধা নেই। যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করো। তোমাদের জানার কিছু থাকলে আমার ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, সেখানে তোমরা ফোন করে জেনে নিতে পারো। আজকে এই পর্যন্ত, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো।